হ্যালো স্টুডেন্টস, Bharatiya Vidyacharcha-য় তোমাদের স্বাগত জানাই। তোমাদের এখন প্রত্যেকেই খুবই চিন্তিত, কারণ যারা B.ED করেছো, যাদের স্বপ্নই ছিল শিক্ষক এবং শিক্ষিকা হওয়ার, তারা ভাবছো যে সামনে তো নভেম্বরের 3 তারিখ থেকে গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাচ্ছে, তো আমার স্বপ্নই তো ছিল না গ্রুপ সি গ্রুপ ডির হওয়ার, আমার তো টিচার হওয়ার ছিল, তাই আমি কি ফর্ম ফিল আপ করবো, আমি কি প্রিপারেশন স্টার্ট করব? তারা কিন্তু এখনও প্রিপারেশন নিতেই পারোনি। তো তাদের প্রত্যেকটা কোয়েশ্চেনের, প্রত্যেকটা চিন্তার যে বিষয়, সেইটা সলভ করতে কিন্তু আজকে বিকালে ডক্টর Nimai Rakshit স্যার নিয়ে আসছেন একটি ক্লাস, যেই ক্লাসের মধ্যে তোমাদের প্রত্যেকটা টেনশন কিন্তু সলভ হয়ে যাবে এবং প্রত্যেকটা চিন্তা তোমরা কিন্তু দূর করতে পারবে। তাই আজকে যারা ক্লাসটা করতে চাইছো, যারা ভাবতে চাইছো যে কি ইউনিক স্যার তোমাদের অ্যাডভাইস দিতে চলেছে, তারা অবশ্যই কিন্তু এই ক্লাসের লিঙ্ক অবশ্যই কমেন্টটা দেখে নিও, সেখানে পেয়ে যাবে।